আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি আপনাদের শেখাবো গাড়ি ব্রেক ফেল হলে করণীয় কি। যদি আল্লাহ না করুক গাড়ি ব্রেক ফেল হয়ে যায় তখন আপনারা কি করবেন, চলুন দেখে আসি। স্বাগতম Gazipuri Car Pilot-এ। তো আল্লাহ না করুক কখনো যদি আপনার গাড়ি ব্রেক ফেল হয় বা ব্রেকে কাজ না করে, সেক্ষেত্রে আপনারা একটা বিষয় ফলো করতে পারেন। এই বিষয়টা ফলো করলে আপনারা আল্লাহ যদি আমাদের সহায় হন, আপনারা বিপদ থেকে উদ্ধার হতে পারেন। চলুন দেখে আসি সেই কাজটা কি। তো আপনার গাড়ির যদি এরকম হ্যান্ড ব্রেক থাকে, আপনারা এই হ্যান্ড ব্রেকের মাধ্যমে আপনারা ব্রেক করতে পারবেন গাড়ি। যদি আপনাদের পায়ের ব্রেকে যদি কাজ না করে, সেক্ষেত্রে আপনারা এই হ্যান্ড ব্রেকের মাধ্যমে আপনারা গাড়িটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। তো কিভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসবেন? ধরেন আমাদের এই হ্যান্ড ব্রেকের ঘাট আছে কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 6টা ঘাট আছে। তো কখনো যদি আপনার গাড়ি রানিং অবস্থায় যদি আপনাদের ব্রেক ফেল করে বা ব্রেকে কাজ না করে, সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনারা চেষ্টা করবেন হালকা ব্রেকে চাপ দিয়ে আপনার গাড়িটাকে নিউট্রালে নিয়ে আসার। তাহলে কি হবে, নিউট্রালে নিয়ে আসলে ইঞ্জিনের সাথে চাকার যে সংযোগটা সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে। তো তারপরে কি করবেন, একটা করে ঘাট উঠাবেন, রানিংয়ে হ্যান্ড ব্রেকের একটা ঘাট উঠাবেন, তারপর আর একটা ঘাট উঠাবেন। এভাবে পরপর ছয়টা যে ছয়টা ঘাট আছে এই ছয়টা ঘাট উঠাবেন। কখনোই আপনারা ফুল হ্যান্ড ব্রেকটা টানবেন না। যদি হ্যান্ড ব্রেক ফুল টানেন তাহলে সেক্ষেত্রে পিছনে চাকা ব্লক হয়ে আপনার গাড়িটা পল্টি খাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সবসময় একটা করে ঘাট উঠাবেন, একটা একটা করে ধীরে ধীরে একটা, এভাবে একটা একটা করে ঘাট তুললে স্বাভাবিকভাবে গাড়িটা আপনার স্লো হয়ে যাবে এবং কি গাড়িটা নিয়ন্ত্রণে চলে আসবে। তো এরপরে যদি আপনাদের গাড়ি যদি এখন হ্যান্ড ব্রেক না হয়ে যদি আপনাদের ইলেকট্রিক ব্রেক হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, চলুন তাহলে ইলেকট্রিক ব্রেকটা দেখে আসি। দেখুন এই গাড়িতে হ্যান্ড ব্রেক নাই, হ্যান্ড ব্রেকের পরিবর্তে ইলেকট্রিক যে পার্কিং সিস্টেমটা আছে এই পার্কিং সিস্টেমটা। তো আপনারা ওই ব্রেক ফেল হলে ঠিক একইভাবে এই হ্যান্ড ব্রেকের কোনো ঘাট নেই, এটা একটা করে পুশ করলে আপনার ব্রেক ধরবে। তো যেমন আপনি যখন রানিংয়ে গাড়ি চালাবেন তখন আপনার যদি ব্রেক করতে হয়, সেক্ষেত্রে উপরে একটা করে চাপ দিবেন, আপনার গাড়িটা একটু করে ব্রেক হবে, একটু করে ব্রেক হবে আর আপনার 10 কিলোমিটার কমে যাবে। ধরেন আপনার গাড়ি যদি 100 রানিংয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার একবারে পুশ করবেন, গাড়িটা একটু করে ব্রেক হবে আর 10 করে কমবে। তো সেক্ষেত্রে আপনার 100 থেকে আপনার তো